জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, যতদিন না খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে। রাজধানীর রায়েরবাজারে অভ্যুত্থানের সময় শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত শেষে তিনি একথা বলেন। আরেক মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে জুলাই অভ্যুত্থানের বিচার নিশ্চিত করতে হবে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর রায়েরবাজারে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাত করে জাতীয় নাগরিক কমিটি। সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটিকে সাথে নিয়ে কবর জিয়ারত ও মোনাজাতে আসেন নাহিদ ইসলাম। কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা।
আমরা চাই আওয়ামী লীগের এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃশ্যমান বিচারের মধ্য দিয়ে অ্যাটলিস্ট এই সোহেলের আম্মাকে আমরা এতটুকু যে শান্তি দিতে, এতটুকু যে আন্টিকে নিশ্চয়তা দিতে যে আমরা অন্তত বিচারটা করতে পারছি। এই যে আওয়ামী লীগের বিচার যেন দীর্ঘমেয়াদী হয়, বিচারটা যেন কোনোভাবে এটাকে কালক্ষেপণ করা যায়, সেটার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের আমরা সম্ভাবনা দেখছি। আওয়ামী লীগের বিচার যদি নিশ্চিত না করতে পারেন, আপনাদের পুরো প্রক্রিয়ায় প্রশ্নবিদ্ধ হবে।
নাগরিক পার্টির আরেক মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, বিচারের আগে কোনো নির্বাচন নয়, খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চেও দাঁড়াবে।
কিন্তু যে খুনি হাসিনা তার দোসর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডারদেরকে ব্যবহার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথাকথিত যে সদস্যদেরকে ব্যবহার করে এই নৃশংসতা ঘটিয়েছে, এই হত্যাগুলো ঘটিয়েছে, সেই খুনি হাসিনা এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোন রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে এই বাংলাদেশে কথা না বলে। আগে খুনি হাসিনার বিচার হতে হবে, আগে খুনগুলোর, এই হত্যাগুলোর বিচার হতে হবে, তারপরে বাংলাদেশ অন্য কোনো কিছুর চিন্তা করবে।
দলটির নেতারা বলছেন, শুধু সরকার পরিবর্তনের জন্য ছাত্র জনতা 24-এর গণ অভ্যুত্থানে রক্ত দেয়নি, প্রশাসনিক কাঠামোতেও পরিবর্তন নিয়ে আসতে হবে বলে জানানো হয়। Tafimul Islam, Channel I, Dhaka.